হাই, আজ হচ্ছে 4th জানুয়ারি 2025, মানে শনিবার। আজকে আমার হচ্ছে 2025 সালের প্রথম শ্যুট করা ব্লগ এটি। আজকে যাচ্ছি আমি, ভাই আর বাপি হচ্ছে কলেজ স্ট্রিট। তোমরা সবাই জানো আমার চলছে এখন সেকেন্ড সামেটিভ পরীক্ষার প্রস্তুতি, আর 3 মাস বাদে আছে সেকেন্ড সামেটিভ পরীক্ষা। আর আমার ভাই উঠে গেছে ক্লাস 7-এ। সেই ব্লগ তো তোমরা দেখেইছো, ভাইয়ের রেজাল্টের আর ভাইয়ের বই দিয়ে দিয়েছিল রেজাল্টের দিনই। সো আমার সহায়িকা ছিল ক্লাস 7-এ। সহায়িকা মানে বই ছাত্রবন্ধু ধরনের, এক একটা সাবজেক্টের প্রায় 2-3টে করে, তো ওইগুলি ভাইকে দিয়ে দিয়েছি। এখন যাচ্ছি ভাইয়ের স্কুলের বুক লিস্ট অনুযায়ী কয়েকটা বই কিনতে। আর এখানে আমি বেলমুড়ি স্টেশনে চলে এসেছি। এখানে ট্রেনের জন্য অপেক্ষা করা হচ্ছে। এখানে একটা পিছন দিয়ে থ্রু ট্রেন গেল, সেটারও ব্লগের ক্লিপ নিয়ে নিয়েছি। এবং দেন আমরা 10টা 16 ট্রেনটা পেয়ে গেছিলাম এবং আমরা 10টা 16তেই যাচ্ছি কলেজ স্ট্রিট। সকালে স্নান টান সেরে নিয়েছিলাম আর যা সেদ্ধ ভাত খেয়ে নিয়েছিলাম, সেই ব্লগ নেওয়া হয়নি ক্লিপ, কারণ প্রচুর তাড়ায় ছিলাম। আর দেন এটা হচ্ছে গোবরা স্টেশন, আরও স্টেশন পেরিয়ে যাওয়া হচ্ছে। আমাদের থেকে হাওড়া বোধহয় 7 থেকে 12টা স্টেশন দূরে। সো আমাদের যেতে মোটামুটি 1 ঘন্টা মতো লাগে। সেখানে ট্রেন সাফারের দৃশ্যটাই নেওয়া হয়েছে, ক্যাপচার করা হয়েছে আর কি। দেন এখানে যেমন হকার টকার ওঠে আর কি, সেইগুলো আমরা এনজয় করতে করতে যাই। লোকাল ট্রেনে তো এগুলোই মজা। দেন এখানে আমরা হাওড়া স্টেশনে নেমে বাস পেয়ে গেছি, আর বাসটা ছিল পুরোই ফাঁকা, তাই ক্লিপ নিয়ে নিলাম। এই দেখতে পাচ্ছ বাসটা পুরোই ফাঁকা, তারপর যদিও ভর্তি হয়ে গিয়েছিল, যাই হোক। দেন আমরা কলেজ স্ট্রিটে পৌঁছে যাই এবং কলেজ স্ট্রিটে ঘুরে ঘাড়ে অনেক দোকান দেখি, কারণ আমি দেখলাম যেটা কলেজ স্ট্রিটের দোকানে সহায়িকা না কিনলে টেক্সট বই পাওয়া একটু চাপের ব্যাপার। যারা মানে সহায়িকা না নিলে টেক্সট বই কেউ দিতে চান না। ওখান থেকে তো যতগুলো বই পেয়েছি কালেক্ট করেছি। ভাইয়ের ছিল মোটা 6টা মতো বই, সেগুলোই ওখান থেকে কিছু কিছু পাওয়া গেছে, কিছু কিছু লোকাল দোকান থেকে কিনতে হবে। দেন আমরা এটুকু মজা করি বাড়ি ফিরে পড়ি। শুধু ওখানে খাই হচ্ছে স্টিম মোমো, that's it. আর ট্রেনেতে যেই হকারের জিনিসপত্র আসলে ঝালমুড়ি, বাদাম এইসব খাওয়া হয়েছিল একটু আধটু, ওইগুলো আর ক্লিপ নেওয়া হয়নি। That's it for that blog. আর এরকম আরও ভিডিও পরপর আসতে চলেছে, তোমরা আমার চ্যানেলের সাথে স্টে টিউন থেকো। আর ভেবো না যে আমার স্কুল স্টার্ট হয়ে গেছে বলে ব্লগ দেওয়া কমিয়ে দেবো, ব্লগ আসবে কিন্তু একটু পরে পরে, তোমরা অ্যাডজাস্ট করে নিও। বাই।